দেখি আমরা টুম্পা সিংহ কি করছে।
এই যে কলো যায় ভিজবো।
ও বাবা, হাত ধুইছো তুমি? খাওয়ার জন্য হাত ধুইছো এখান থেকে? বাহ, তুমি তো খুব ভালো। খাওয়ার সময় যে হাত ধুইতে হয় তুমি খাবার জল এখান থেকে নিতেছে বাবা, বাহ।
এই বর্ষা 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 রে না
হ্যাঁ, যে বর্ষা খায় নিবে, বর্ষা পরে খায় নিবে, তোমার খাওয়া বর্ষা খায় নিবে, অঙ্কি খায় নিবে, হ্যাঁ অঙ্কিও খায় নিবে, তুমি জানো?
মোদি বাপ
বাহ, এই তো সুন্দর করে খেয়ে নিয়েছে আমার বাবা। শেষই তো করে আনছো বাবা। এই যে জল খাবা বাবা? কি খাবা না বাবা? খাবা না তুমি? এই জন্য এখানে দাঁড়ায় রইছো, খাবা না? খাও খাও, এই তো বাবা খাচ্ছে। ও বাবা এইখানে এসে খাইতে চায়। বাহ, বাবাও খায়, বাবার মাও খায়। বাবা এই তো বাবা খাচ্ছে, দেখি জল খাবা বাবা? জল বাবা, জল খাবা?
খাইতো না জল, সরো।